এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা রহমান চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন মিজান আবার আসবে আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার। গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র হয়ে আমরা আল্লামা লুথুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তালা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আর অনেক আল্লামারা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইত শরফের মরহুম পিস সাহেব থেকে শুরু করে আরও যারা যারা তারকাতুল্য ওলামাই খেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাও জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক আমরা এই ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তাআলা কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়েরা আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা প্রিয় ভাইরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন এর প্রোগ্রামে অনেক ওলামা হজরত কথা বলেছেন যারা কোরআন থেকে আমাদেরকে কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক শুরুতে আমাদের নিয়োগটাকে খালেজ করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তাকে খালেজ করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনব ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক আছেন তো কখন আসছেন আপনারা সবাই আসছেন কখন সকালে কেউ দুপুরে নয়টায় আল্লাহ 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 দুপুরের খাবার খাওয়ার সুযোগ হয়েছিল খান নাই রোজা রাখছেন আহ আমি কি দিয়ে বিদায় দেব আমার এই ভাইগুলো রে আল্লাহ তুমি আমার ভাইগুলো রে কবুল করো ইসলামের পক্ষের এই গণজোয়ারকে আগামীর বাংলাদেশের ইসলামের জন্য তুমি কবুল করো যেই ভালোবাসা ইসলামের জন্য হয় যে গণজোয়ার কোরআনের জন্য হয় পৃথিবীর কোন শক্তি দিয়ে সেটাকে আটকানো যায় না জোরে বলেন ঠিক গ্রাজুয়ালি সিস্টেম্যাটিক্যালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকের দরকার আছে না নেই প্রিয় ভাইয়ারা আসুন আমাদের কথা অনেক বেশি সময় অনেক কম আমরা আর কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থাল কোরআন করিম থেকে কিছু কথা শুনি আমি যে টপিকটা নিয়ে আজকের ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানের করান প্রোগ্রামে আলোচনা করব সেটা হচ্ছে নাহালের নব্বই নাম্বার আয়াত নিয়ে কিছু কথা আমরা উপস্থাপন করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার খোদ্বার শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব কারণ যে আয়াতটি আমি তালাওয়াত করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে এই বাংলাদেশে জুমার দিনে খতিব সাহেবরা দ্বিতীয় খোদবার শেষের দিকে পড়ে

এই আয়াতটা অনেক কমপ্রিহেন্সিভ একটা আয়াত সেদ আনা আব্দুল এব নেমে সরু রদী আনহু উনি বলেছেন ইন্নাহা মিন আজ মাই আই আতিল কোরআন এটা কোরআনের সবচেয়ে জামে মানে আয়াত যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথা মালা কিন্তু তিনি বলতেন এটা কোরানের সব চাইতে মানে সবচেয়ে কমপ্রিহেন্সিভ একটা আয়াত যেখানে কথা কম শব্দ কম কিন্তু এটার দতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি সুবহান আয়াতে আল্লাহ বেসিকলি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় চট্টলার ভাইয়েরা আমার এই যে মতো আঙ্গুল উঁচু করে বলেন আদেশ করেছেন কয়টা আবার নিষেধ কয়টা মানব তো আমরা ইনশাল বলেন সবাই থ্রি ডুজ এন্ড থ্রি ডোমস ডুজ এন্ড তিনটা আদেশ তিনটা নিষেধ এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের ভেতরে আল্লাহ তাআলা গোটা ইসলামী ইসলামী সারিয়ার মূল নির্যাসকে ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ এই ছোট্ট একটা আয়াতে গোটা ইসলামী সারিয়ার দ্য জিস্ট দ্য ক্রিম অফ দ্য ক্রিমস গোটা ইসলামী সারিয়ার মূল নির্যাসকে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি সবাই পড়ুন উদ মিনাশ الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون <applause> الله تعالى ارشاد كرسن ان الله يامر بالعدل والاحسان نشاء الله تعالى তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন নিকট দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ ইয়া আদ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন একসানের আদেশ দেন যাতে আমরা একসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন ওয়েলব অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাজ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং তাআলা আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুবহানাল্লাহ পড়ে তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আল্লাহ প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল আদাল ইন্দুর আদাল আল্লাহ তালা আমাদেরকে আদলের আদেশ দেন আদাল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত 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 বুঝেন না যেখানে বিচার কার্যের ফাইসলা করা হয় কোর্ট কাছারি আদালত এটা এটা তো কমন শুনছেন না সবাই আদালত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমত রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা আদালত আল্লাহ আদ ইংরেজিতে বলে জাস্টিস বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেলড ইন সোসাইটি দ্য মিশন অফ অল প্রফেট ওয়াজ টু আপ হোল দ্য জাস্টিস সব নবীর মিশন ছিল এই জাস্টিসকে আদালকে সুশাসন আর সুবিচারকে নিশ্চিত করা পরে সুবানল্লাহ অ্যান্ড দ্য কোর মেসেজ অফ এভরি ডিভাইন স্ক্রিপচার ওয়াজ টু আপ হোল্ড জাস্টিস পৃথিবীর সব আজ কিতাবের মূল শিক্ষা ছিল এই জাস্কে সমাজে হ্যানশিউর করা সুবিচার সুশাসনকে এনশিউর করা তাহলে প্রিয় ভাইয়েরা আমরা বুঝতে পারলাম আল্লা আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা বিচার। এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপ্থ বুঝতে চান আরও ভেতরে যান তাহলে আদাল মানে হচ্ছে সমান নয় মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স মানি হচ্ছে মধ্যম পন্থা সুবহানাল্লাহ পড়েন কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদল এটা এমন আদল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স